খুবই লাক্সারিয়াস ডিজাইনের। এই যে দেখেন স্টোন বডি টাইলস পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা।
স্টোন বডি আটচল্লিশ টাকা। আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস।
এই যে দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার, পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা টাইলস,
ষোলো ষোলো
হোয়াইটের ভিতরে খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম হোয়াইট, তাও আবার হাই গ্লোসি, একদম স্টোন বডি, সম্পূর্ণ পাথর, পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হাই গ্লোসি। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা টাইলস, হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ গ্রিন কালারের একটা মার্বেল শেড আছে, পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা per square feet.
একদম হাই গ্লোসি, ফাইবারটা per square feet,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করব। এই যে দেখেন আরেকটা, খুবই সুন্দর, খুবই চমৎকার, পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা per square feet.
per square feet,
এই যে দেখেন আরেকটা টাইলস, কত সুন্দর একটা ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা টাইলস, কালোর মধ্যে খুবই সুন্দর ডিজাইনেবল একটা টাইলস, হ্যাঁ এটাও পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
কালোর মধ্যে হোয়াইট ফাইবার। হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা টাইলস, কত সুন্দর একটা ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন। এই যে দেখেন আরেকটা টাইলস, ম্যাট ফিনিশিংয়ের মধ্যে উডেন টেক্সচার, এটাও পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
বাথরুমের ওয়াল। আচ্ছা, ফ্লোর।
বাথরুমের ফ্লোর, কিচেন ফ্লোর, বারান্দার ফ্লোর ইউজ করতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা টাইলস, কত সুন্দর হোয়াইটের ভিতরে গোল্ডেন একটা মার্বেল শেড, খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটা ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন।
আচ্ছা।